আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, সহকারী ব্যবস্থাপক, মানব সম্পদ বিভাগ। তো আমাদের কোম্পানিতে যে সমস্ত শ্রমিক, কর্মচারী, কর্মকর্তারা যারা প্রথমে যোগদান করে থাকেন, কাজে যোগদান করার সময় তাদের অনেক ধরনের অর্থনৈতিক সংকট বা বিভিন্ন সমস্যা থেকে থাকে। আমাদের এই ফ্যাক্টরিতে যোগদান করার পরে কারখানার সার্বিক নিয়মকানুন তারা মেনে চলে এবং এই মেনে চলার পরে পরবর্তীতে 1-2 বছর চাকরি করার পরে তাদের নিজেদের জীবনযাত্রার মান উন্নত হয়। তারা খুব ভালোভাবে তাদের ফ্যামিলি সহ সুন্দরভাবে বসবাস করতে পারে। আমি আগের কোম্পানিতে যখন ছিলাম সেখানে সিনিয়র অফিসার হিসেবে ছিলাম। এখানে আসার পরে আমি সহকারী ব্যবস্থাপক হিসেবে জয়েন করছি। তো সেই হিসাবে আমার স্যালারি এবং এখানে আমার কাজের পরিবেশ সব কিছুই আগের কোম্পানি থেকে অনেক উন্নত। আর এটার জন্যই আমি এখানে অনেক স্যাটিসফাইড ফিল করি।
নাম কণিকা, দেশের বাড়ি রাজবাড়ী জেলায়, গ্রামের নাম নাদুরিয়া। আমি এসএসসি পাশ করছি 2017 সালে। এখানে চাকরি করার জন্য আসছি। না, আমি চাকরি করিনি, এই নতুন। আমি এখানে থাকি না, এখানে লোক আছে। মানে আমার যতটুকু মানে তারা ভালো ব্যবহার করবে, বেতন দেবে, আমার যতটুকুই আছে আমি ততটুকু দিয়েই কাজ করব। আর মানে তাদের মানে যেটা নিয়ম কানুন সেটাই মেনে চলব।
আমার শরীফুল ইসলাম, আমার বাসা শোলডুবি আর বাগবাড়ি আমার পার্শ্ববর্তী গ্রাম। আমরা ৫ নং ওয়ার্ডের বাসিন্দা। এই ফ্যাক্টরি হওয়ার আগে আমাদের দেশটা ছিল একটু অচ্ছল। এখন ফ্যাক্টরি হওয়ার পরে মানে আমার ফ্যাক্টরিতে অনেক আমরা যা মধ্যে উন্নত হয়েছে আমাদের দেশ। এখন আমরা বাসা বাড়ি করে দিয়ে ভাড়া দিয়ে দোকানপাট হচ্ছে, সবাই মোটামুটি ভালোই আছে। ৬,০০০ লোক এই জায়গায় কর্মস্থ, সবাই মোটামুটি ভালোভাবে আছে। অনেক মানুষের একটি মানে স্থায়ী আয়ের একটা ব্যবস্থা হয়েছে। আমরা মোটামুটি ধরেন এই ফ্যাক্টরি হওয়াতে সবাই খুশি। রাস্তাঘাট ভালো হয়েছে আগের চেয়ে। আগে এই রাস্তা দিয়ে হাঁটা যাচ্ত না, জঙ্গল ছিল।